এতক্ষণ যাবৎ আমরা যে প্রবলেমটা স্টেপ বাই স্টেপ চেক করে পাইলাম এবং সমস্যাটা কিভাবে সমাধান করলাম এটাও কিন্তু আপনারা দেখলেন। এখন আমরা সবকিছু কমপ্লিট হওয়ার পর এখন আমরা আবার দেখি কি মোবাইল ফোন চালু হয়েছে কি হয়নি। আমরা সবকিছু ফিটিং করেছি, এখন আমি ব্যাটারি লাগাচ্ছি। ব্যাটারি লাগার পর আমরা এখন চার্জার লাগাইলাম। চার্জ লাগার পর আমরা চার্জারে দেখি যে চার্জারে ঠিকই চার্জ দিচ্ছে। এই দেখেন যে অলরেডি পোকো দেখা চলে এসছে। একটা ডেড মোবাইল ফোন আসলে যেভাবে ডেড হোক না কেন, আর একজন কাজ করতে যে ডেড করুক, নিজের কাছে কাজ করতে যে ডেড হয়ে যায় বা অটোমেটিক ডেড হয়ে যায়, এই যে ফর্মুলা দিলাম সহজেই আপনি নিজে বুঝতে পারবেন এবং আপনি গ্যারান্টি সহকারে একটা কাজ করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কথা বলতে পারবেন যে আমার এই জায়গায় প্রবলেম, সন্দেহ না, আইডিয়ার উপরে যে আমি কাজ করে দিলাম এরকম না। আপনি হান্ড্রেড পার্সেন্ট বলে দেবেন যে এটাই প্রবলেম ছিল আমার, এখান থেকে সারাইলাম, এভাবে বললে আপনারা কাজ করতে পারবেন। বুঝতে পেরেছেন? তাহলে এই একই বিষয়, একই স্টেপ আপনারা এখানে দেখছেন, এই একই স্টেপ অনলাইন ক্লাসে দেখা আছে। আপনি ওই ক্লাসে ধারাবাহিকতা যদি বজায় রেখে ধাপে ধাপে দেখলেন, তাও আপনি বিষয়টা শিখতে পারছেন। এখানে এসে সরাসরি দেখলেন, ওই অনুযায়ী কাজ করলেন। দেখেন আপনাদেরকে অনলাইন ক্লাসে অ্যাড করে দিয়েছি, ওই ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং ওই ভিডিও অনুযায়ী এখানে কাজ করা হলো না হলো না। ভিডিওতে যে কথাগুলো বলেছি, যে ধাপটা দেখাচ্ছি ভিডিওতে, ওই একই ধাপ অবলম্বন করে কি সমস্যাটা সমাধান করলাম। এটাই হচ্ছে যে মূল বিষয়। তাহলে মোটামুটি আপনারা ডেডের ব্যাপারে বুঝতে পেরেছেন। এখানে অনেকগুলো কথা সরাসরি বললাম, হয়তো একবার বলেছি ভুলে গেছেন অনেক বিষয়। অনলাইন কোর্সে আপনাদেরকে অ্যাড করে দেওয়া আছে, ওই ভিডিও ক্লাসগুলো আপনি আরো কয়েকবার দেখেন, দেখে বিষয়টাকে মাথায় সেভ করেন যে এই টেকনিকটা সরাসরি তো দেখলাম, আবার ওই একই টেকনিক ওখানে বলা আছে। তাহলে বারবার করে হলেও ওই অনলাইন ক্লাসগুলো আপনি দেখে বিষয়টাকে কমপ্লিট করতেন। আর এই টেকনিক কৌশল যখন আপনি বুঝে যাবেন তখনই আপনার কাছে কাজ করা সহজ।